আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর ইতিহাসে এমন একদিন আসবে যখন সবকিছু উল্টোপাল্টা হয়ে যাবে, যেখানে সূর্য পূর্ব থেকে নয় পশ্চিম থেকে উঠবে, পৃথিবী অশান্তিতে ভরে যাবে এবং ভয়ঙ্কর জাতি ইয়াজুজ মাজুজ বেরিয়ে সবাইকে চমকে দেবে? এই দিনকে আমরা কিয়ামত বলি এবং তার আগেই কিছু বড় আলামত দেখা দেবে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলো, যা কোরআন ও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ সত্যি জানলে আপনার জীবন বদলে যেতে পারে। ইয়াজুজ ও মাজুজ, পৃথিবীর ভয়ঙ্কর জাতি। প্রথম বড় আলামত হল ইয়াজুজ ও মাজুজ। এই দুটা শক্তিশালী জাতি পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং মানুষকে বিভ্রান্ত করবে। হাদিসে বলা হয়েছে, এরা এত ভয়ঙ্কর হবে যে পৃথিবী শান্তি হারাবে। জুলকারনাইনের প্রাচীর তাদের আটকে রাখার জন্য তৈরি হয়েছিল। ধার্মিকদের জন্য শিক্ষা: সতর্ক থাকুন, ঈমান অটুট রাখুন, সত্যের পথে চলুন। ধোঁয়া, সতর্কবার্তার ধোঁয়া। দ্বিতীয় বড় আলামত হল প্রচণ্ড ধোঁয়া। কোরআন অনুযায়ী কিয়ামতের আগে পৃথিবী এমন ধোঁয়ায় ভরে যাবে যা মানুষকে সতর্ক করবে। এটি শুধু বিপদ নয়, বরং আমাদের সচেতন ও ধার্মিক হতে শেখায়। তাই সতর্ক থাকুন, আল্লাহর প্রতি ভরসা রাখুন, ঈমানের প্রতি দৃঢ় থাকুন।
দাজ্জাল মহাপ্রতারক। কিয়ামতের আরেকটি ভয়ঙ্কর আলামত হল দাজ্জাল। তিনি একজন মহাপ্রতারক যিনি পৃথিবীতে এমন বিভ্রান্তি সৃষ্টি করবেন যে অনেকেই তাদের ঈমান হারাতে পারে। দাজ্জালের ক্ষমতা ও জাদু এতই শক্তিশালী হবে যে মানুষ সহজে বিভ্রান্ত হবে। হাদিসে বলা হয়েছে, তার চোখ একচোখা হবে আর সে মানুষের কাছে নিজেকে ঈশ্বরের সমতুল্য প্রমাণ করার চেষ্টা করবে। ধার্মিকদের জন্য শিক্ষা: সত্য ও কোরআনের পথ থেকে হারাবেন না। প্রার্থনা ও দোয়া মাধ্যমে ঈমান অটুট রাখুন। সতর্কতা ও সচেতনতা বজায় রাখুন। সূর্য পশ্চিম থেকে উদিত হবে, আল্লাহর মহাশক্তি। কিয়ামতের আরেকটি চরম আলামত হল সূর্য পূর্ব থেকে নয়, পশ্চিম থেকে উদিত হবে। এই ঘটনা সম্পূর্ণ আল্লাহর শক্তির পরিচয়। মানুষ এতে আল্লাহর ক্ষমতার বাস্তবতা অনুভব করবে। হাদিসে বলা হয়েছে, সূর্য পশ্চিম থেকে উঠলে প্রতিশোধ বা শাস্তি গ্রহণের সুযোগ শেষ হয়ে যাবে। পাঠকের জন্য শিক্ষা: সতর্ক থাকুন, দুঃখ ও ভুল থেকে ফিরে আসুন, আল্লাহর নির্দেশ মেনে চলুন। অন্যান্য বড় আলামত। কিয়ামতের অন্যান্য বড় আলামতগুলো হল: ১. পৃথিবীতে যুদ্ধ ও প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি। ২. সত্যবাদীদের ক্ষমতা হ্রাস, অন্যায়ের বৃদ্ধি। ৩. মানুষ পাপে নিমগ্ন হবে, নৈতিক অবক্ষয় ঘটবে।
এগুলো শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং মানুষের জীবনকে সতর্ক ও ধার্মিক করার উদ্দেশ্যে। শিক্ষা: সতর্ক থাকা ও ঈমান অটুট রাখা, পাপ থেকে বিরত থাকা, সদাকা ও দোয়া করা।
প্রিয় দর্শকবৃন্দ, এই আলামতগুলো কেবল ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের জীবনকে সতর্ক, ধার্মিক ও ইমানদার করে তোলার জন্য। পৃথিবীর শেষ দিন কিয়ামতের আগের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর নির্দেশ মেনে চলা, সত্যের পথে থাকা এবং সদকা ও দোয়া করা কত গুরুত্বপূর্ণ। আপনি যদি এই শিক্ষা মেনে চলেন, তবে জীবনের সকল কষ্ট, বিভ্রান্তি এবং পরীক্ষার মধ্যেও আপনার ঈমান অটুট থাকবে। সতর্ক থাকুন, ধার্মিক থাকুন এবং আল্লাহর উপর সর্বদা ভরসা রাখুন। এছাড়াও যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও মানুষ এই গুরুত্বপূর্ণ বার্তা জানতে পারে। আপনার ছোট্ট এই কাজই কারো জীবনে আলোর সঞ্চার করতে পারে। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।